মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না।
প্রিন্স মামুন আপনার বাসায় গিয়ে মানে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে।
আমার প্রশ্নটা শুনে আপনার চোখে পানি চলে আসছে, একটা আক্ষেপ দেখা যাচ্ছে, একটু বিস্তারিত বলবেন কেন?
আসলে যখন আ মানুষ বলে যে প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ? প্রতারণা বা ছলনা এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে বা আপনার আ সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ইস! ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
আপনি সব
তাদের কাছে কিভাবে ইন্সপায়ার্ড হওয়া যায়, তাদের কাছ থেকে কিভাবে উ উৎসাহিত হওয়া যায় সেটাই দেখলাম।
আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে সবসময় অ্যাক্টিভ থাকেন, আসলে সেখানে কি বার্তা দেবেন?
সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি আসলে আ সিরিয়াস কোনো বার্তা দেই না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা তুলে ধরি সেটা হচ্ছে আমার লাইফস্টাইলটা তুলে ধরি বা আমার ডেইলি লাইফ বা আমার হবি এটাই তুলে ধরি। আমি এখানে আসলে খুব আ যে একদম আ থিওরি বা খুব সিরিয়াস কোনো কিছু আমি ইয়ে করি না, সম্প্রচার করি না।
আচ্ছা, পাঁচ তারিখের পর আহ, একটা পরিবর্তন এসেছে বাংলাদেশে, সে পরিবর্তনের পর এখন মানে কি হবে, এটা কি দেখছেন?
আ আমি আসলে আ রাজনৈতিক ব্যাপারে আমার জ্ঞান খুবই কম। এটা নিয়ে আমি তেমন কিছু বলতে আমি পারব না। বাট আমার মনে হয় যে আ দেশটা তো আমাদের সবার। তো আমাদের সবারই আসলে ধৈর্যশীল হওয়া উচিত এবং আ আমরা যাতে শান্তি, সাধারণ মানুষ যেটা চায় যে আমরা শান্তিপূর্ণ জীবন যাতে আমরা আ লিড করতে পারি এবং আ যেটা আমি সব নিজে ব্যক্তিগতভাবে ফেস করি সেটা হচ্ছে যে বাজারে শাকসবজি বা বাজারে পণ্যের দাম অনেক বেড়ে গেছে, যেটা আসলে সাধারণ মানুষের জন্য অনেক আ কষ্টদায়ক হয়ে উঠেছে আরকি।
এই বোমগুলো নামা,
তো আমি চাই যেন আমাদের জীবনযাত্রাটা স্বাভাবিক এবং নরমাল যেন হয়।
একটা সময় আপনাকে মিউজিক গান দেখা গিয়েছে, সামনে কি দেখা যাবে কিনা?
আমি এখনো জানি না আসলে <chuckles> মিউজিক গানে দেখা যাবে কিনা। যদি দেখা যায় তাহলে তো দেখতেই পারবেন।
আমরা হঠাৎ আহ, লায়লার মধ্যে একটা পরিবর্তন দেখতে পাচ্ছি, এই পরিবর্তনটা কেন?
আ পরিবর্তনটা কেমন দেখতে পাচ্ছেন সেটা আগে আমাকে বলেন।
আগে আমরা দুইজন দেখতাম, এখন একজন দেখছি।
এখন একজন দেখতে পাচ্ছেন কারণ জীবনে চলার পথে একজন নাই হয়ে গেছে, সেজন্য আমি আ আ একজন দেখতে পাচ্ছেন আরকি।
নাই হওয়ার কারণটা কি? আমরা তো দুজনকে দেখতে ভালো লাগে না।
নাই হয়ে যাওয়ার কারণ হাত ও তো যিনি নাই হয়ে গেছেন উনি বলতে পারবেন। আমি আছি তো আমি বলতে পারবো যে আমি কেন আছি।
লায়লা কি প্রতারণার শিকার হয়েছে?
আ হতে পারে। এটা আসলে কি বলবো আর, যার, যার ব্যাপার। আ হতেও পারে।
আমার প্রশ্নটা শুনে আপনার চোখে পানি চলে আসছে, একটা আক্ষেপ দেখা যাচ্ছে, একটু বিস্তারিত বলবেন কেন?
আসলে যখন আ মানুষ বলে যে প্রতারণা ব্যাপারটা, হ্যাঁ? প্রতারণা বা ছলনা এই ব্যাপারটাই কিন্তু আসলে দুঃখদায়ক। এটা যদি আপনার সাথেও হয়ে থাকে, আপনিও কিন্তু আপনার চোখে পানি চলে আসবে বা আপনার আ সাথে যদি অনেক আগে কখনো যদি হয়ে থাকে, তখনও আপনি মনে করবেন যে ইস! ওই ঘটনাটা মনে করে আপনার স্যাড একটা ফিলিংস হয়ে যাবে। তো আমারও একটু কষ্ট তো লেগেছেই।
আপনি ফেসবুক
আমার হয় নাই, তবে <clears throat> যে লোকটি আপনার সাথে প্রতারণা করেছে তাকে কি বলতে চান?
তাকে বলতে চাই যে আসলে প্রতারণা করে কেউ সুখী হতে পারে না। মানুষের সাথে বেইমানি করে, মানুষের খারাপ করে আসলে কেউ কখনো সুখী হতে পারে না। তো আপনারা যদি মনে করেন যে এভাবে লায়লাকে ঠকিয়ে বা লায়লাকে কষ্ট দিয়ে আমরা আমি যদি অনেক উন্নতি করতে পারবো লাইফে, তাহলে আমি আ তার জন্য দোয়াই করবো আল্লাহর কাছে।
বোমগুলো নিচে নামাইলে কি হয়?
কারণ আমি জানি যে একজন বেঈমান মানুষ, একজন প্রতারক মানুষ বা আ এই ধরনের মানসিকতার মানুষ কখনো জীবনে সুখী হতে পারে না। যতই ধন সম্পদ কাটাক না কেন, যতই বড় হোক।
আপু, মামুনের সাথে ব্রেকআপের পর থেকে দেখা যাচ্ছে আপনার মানে ফেজের মধ্যে একটা গর্জিয়াসনেস বা সৌন্দর্যের একটা প্রকাশ পাচ্ছে, আসলে এর রহস্যটা কি?
ভাই ভাই এই এই পরের।
এর রহস্যটা হচ্ছে আপনারা। কারণ আপনারা আমাকে অনেক ভালো রেখেছেন। আপনারা আ আমাকে সবসময় আমার পাশে ছিলেন। আমাকে আমার খারাপ সময়ে পাশে ছিলেন এবং আ বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যাননি। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরো আপনাদের যারা সহকর্মী যারা আছেন, তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সবসময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন বা হয়তো একটা ভিডিও দেখেছেন বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আ আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসিখুশি আছি, এটার আসলে সম্পূর্ণ আ কৃতিত্বই আপনাদের সবার উপরে আ যায়।
সম্প্রতি একটু দেখেছি আপু যে প্রিন্স মামুন আপনার বাসায় গিয়ে মানে একটা বিভ্রান্তির সৃষ্টি করেছে, আসলে এই বিষয়ের উপরে আপনি কোনো পদক্ষেপ নেবেন কিনা?
লাইলার লাইলার
আচ্ছা, ওটা আসলে সাম্প্রতিক না, ওটা আসলে আ বেশ আ আগেই। হ্যাঁ, তো ওটা বেশ আগেই। তো আ সবকিছু নিয়ে আসলে আ কি বলবো, কমপ্লেইন করলে তো আর চলবে না। আমি তো আর সবাইকে থামায় থামিয়ে রাখতে পারবো না। আমার বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস।
বসা না বোমের শব্দ হয়,
আমি অনেক অলস। আমি আ একদম সিরিয়াস না কোনো ব্যাপারে।
হ্যাঁ ক্যানকের শব্দ হয়।
নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়।
নিজেকে নিয়ে কি পরিকল্পনা আছে?
আমার নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব। এটাই আমার।
ভাই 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 এদিকে ইন্টার not.
ঠিক আছে, ঠিক আছে, Okay, thank you.
Thank you thank you thank you. একটু দাঁড়াবো আপু, দাঁড়াবো। ওই যে
ও হয়েছে।
না হলে আমার।
এই একটা ছবি নিয়ে দাও।
আরে কি নাম কি জানি নাম?
এদিকে এদিকে এদিকে।